সালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন এর আগেও এই খামারে আরো দুইটা ভিডিও দেখছি আপনারা দেখছেন গরুর গোবর থেকে যে বায়োগ্যাস প্লান হয় সে বায়োগ্যাস প্লান আমরা কমপ্লিট করছি কিন্তু গ্যাস পুরা জ্বালাতে পারি নাই সামনের দিকে না তো এই আব্দুর রহিম ভাইয়ের উদ্যোগে আমরা এই বায়োগ্যাস প্লানটা করছি এটা কোন গ্রাম ভাই চন্ডিপুর চন্ডিপুর গ্রাম কোন থানা

দুই ফ্যামিলি সাইজের বায়ো প্লান ইট বালু সিমেন্ট দিয়ে করা হয়েছে একটা কথা বলে রাখি যারা আমার এই চ্যানেলে এখন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন এই কাজটা পরিবেশ পরিবেশবান্ধব পৃথিবীর যে কোথায় থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন কাছে এবং দূরে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এটা দেশের উন্নয়নমূলক কাজ এই গরুর গোবর থেকে আমরা গ্যাস তৈরি করবো আবার বিদ্যুৎ উৎপাদন করব আবার দইবসার তৈরি কইরা জমিতে ব্যবহার করব আবার মাছের খাদ্য হিসাবেও ব্যবহার করতে পারবে আপনার কিছুই ফেলে দেওয়া লাগবে না কিছুই কুরে নোর লাগবে না অনেকেই চিন্তা করে আপনার খর অথবা খের নোয়াখালী ভাষায় খের বইয়ের ভাষায় খর যেটা আপনারা খাওয়াইতেছেন বড় হইলে অনেক টাইম বলে আমার প্ল্যান দাম হয়ে যায় না অসুবিধা নাই ওটা পচে যাবে যে জিনিস পচবে এই জিনিস দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি হবে তো আমরা মূল বায়োগ্যাস প্ল্যানে কিভাবে করছে এর আগেও দেখাইছি আমরা দেখ এই বায়োগ্যাস প্লানে যদি আপনারা মাটি না দিয়ে বালু বরড করেন তাইলে গ্যাসটা বেশি হয় বা প্ল্যান্টটা দীর্ঘদিন বেশি দিন দেয় মাটি প্লান ইটের ক্ষতি করে তরুণ ভাই গ্যাস কি জ্বালাইছেন নাকি গ্যাস জ্বালানো হয়েছে কিন্তু গ্যাস কম জ্বলতেছে জ্বলবে না উনির অভিজ্ঞতা থেকেই উনি বলতেছে জ্বলবে দুই চার দিন বিদে ইনশাল্লাহ জ্বলবে অর্থাৎ শীতকাল আরও এখনও দেখতে আপনারা দেখতেছেন গোবর আমাদের পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই গোবর যদি আপনার উইটাই ফাইট দিয়ে না বাইর হয় তখন ফুল স্পিডে আমাদের গ্যাস হয় না তো এখানে গোবর দেন না উনি বলতেছে এখানে গোবর দেন পানি কিভাবে দেন পানি মোটরের পাইপ এখানে নিয়ে আসে আইনা এটা এখানে গোবর দেন না এখানে এই আপনারা দেখতেছেন একটা লোয়ার একটা মিক্সার যন্ত্র দেখছেন কিভাবে মিক্সার করেন কোনো কারণ লাগবে না শুধু হাত দিয়ে পাঁচ মিনিট গুড়াইলে এটার সাথে পানি দেন না জি পানি দি গোবর যতটুকু পানি দেন পানি পানি গোবর যতটুকু দেয় তার পরিমাণ সমান সমান পানিও দেওয়া হয় এভাবে মিক্সার করেন না জি এভাবে করার পরে এখানে একটা কাট দিবেন হুম একটা কাট দিলে তাহলে যখন মিক্সার করার সময় আপনার ইয়ে লাগবে না তখন এখানে ঢুকিয়ে দেব এভাবে মিক্সার করা হয় আপনারা দেখতেছেন মিক্সার করার পর আমাদের এই গোবর পানি চলে যায় আপনার এই যে বায়োগ্যাস এর ডাইজেস্টারের ভিতরে ডাইজেস্টারের ভিতরে যে এগুলা গোবর পচে পচার পরে দেখা যায় যে গ্যাস তো এরিয়া গ্যাস তো পরে এখানে আপনারা দেখতেছেন দুই ফ্যামিলির জন্য দুইটা লাইন চলে গেছে দুই দিকে একটা চলে গেছে বাসার দিকে আরেকটা চলে গেছে গরুর খামারে তিন ফ্যামিলি তিন ফ্যামিলি ওরা আমি তো জানি না আমি করছি আমি জানি না ওরা একটা নাকি তিন জন্য লাইন সংযোগ দেওয়া হয়েছে তো ইনশাআল্লাহ দোয়া করি জালক বনার জন্য তো ভালোই যে গোবরগুলা যে বাইরেই আবার আপনারা দেখতেছেন এখানে দুইটা গর্ত করা হয়েছে এটা জৈব সারের জন্য তো চলে আমরা চুলা জ্বলতেছে কিনা এখনও তো আসলে জলে গিয়া গোবর পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই তবু আমরা যাই দেখি চুলার সংযোগ কেমন আমরা দেখি তো আমরা যাচ্ছি যেখানে চুলা রাখা হয়েছে ওইদিকে যাচ্ছি দেখি চুলা কেমন জলে অথবা জ্বলতেছে তবু বলতে রাখতেছি যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাড়া প্রতিবেশী যাদের গরু আছে তাদের কাছে আমাদের নাম্বারটা পৌঁছাই দিবেন যে ওনাদের আগে এখানে স্যালেন্ডার ছিল তো স্যালেন্ডার বাদ হয়ে যাবে বায়োগ্যাসের কারণে না ওনারা গ্যাস সাবি সাইডেছিল ওই যে আগুন জ্বলেনার গতিকে প্রথম প্রথম আগুন জ্বলে না তো এখন গ্যাস নাই আপনাদেরকে দেখাইতে পারতেছি না গোবরও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় নাই পরবর্তীতে অথবা দেখাবো পরবর্তীতে বা আমার এখানে এই ভিডিও চ্যানেলে এ ভিডিও আরও অনেক ভিডিও আছে আপনারা দেখতে পারেন তো আজ এ পর্যন্তই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লা